শ্লোক ৩১। আখ্যাহি মে কো ভবানুগ্ররূপ নমঃস্তু তে দেববর প্রসীদ। বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং ন হি প্রজানামি তব প্রবৃত্তিম। ৩১। আখ্যাহি দয়া করে বল, মে আমাকে, ক কে, ভবান তুমি, উগ্ররূপ উগ্রমূর্তি, নমঃ অস্ত্র নমস্কার করি, তে তোমাকে, দেববর হে দেবশ্রেষ্ঠ, প্রসীদ প্রসন্ন হও, বিজ্ঞাতুম বিশেষভাবে জানতে, ইচ্ছামি ইচ্ছা করি। ভবন্তম তোমাকে, আদ্যম আদিপুরুষ, ন না, হি অবশ্যই, প্রজানামি জানতে পারছি, তব তোমার, প্রবৃত্তিম প্রচেষ্টা। গীতার গান কৃপা করি বল মোরে, কেবা তুমি উগ্র ঘোরে, প্রণমি প্রসাদ তুমি প্রভু। কি কারণ এ অদ্ভুত ধরিয়াস বিশ্বরূপ, দেখি নাই বুঝি নাই কভু কিবা সে প্রবৃত্তি তব, জিজ্ঞাসি তোমারে সব, ইচ্ছা হয় জানিবার তরে। যদি কৃপা তব হয়, বিবরণ সে নিশ্চয়, কৃপা করি কহ প্রভু মোরে অনুবাদ উগ্রমূর্তি তুমি কে? কৃপা করে আমাকে বল। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি হচ্ছ আদিপুরুষ। আমি তোমার প্রবৃত্তি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি।